রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে হাইজাম্পে প্রথম স্থান অধিকার করেছে গোঘাটের 7 বছরের খুদে তৃষা মুর্মু। এবার তার পাশেই আরামবাগ সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়। তিনি এদিন তার বাড়িতে যান এবং তার সাথে কথা বলেন। তৃষার সাফল্যের কথা শুনে বুধবার তার বাড়িতে গিয়েছিলেন পলাশ রায় সহ অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা। তাকে শুভেচ্ছা জানাতে ও আশীর্বাদ করে যায় তারা এদিন। এছাড়াও তৃষার বাবার হাতে জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম তা তুলে দেন। গোঘাটের নাম উজ্জ্বল করেছে 7 বছরের তৃষা। গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার পঞ্চায়েতের সাওরাগেরিয়া গ্রামের আদিবাসী পরিবারের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু। রাজ্য স্কুল স্পোর্টসে হাই জাম্প প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সে। তৃষা সাওরাগেরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। খেলতে গিয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর নেতাজি সুভাষচন্দ্র ক্রীড়াঙ্গনে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সার্টিফিকেটটা নিয়ে এসছে কালকে নাকি?
আচ্ছা, ঠিক আছে।
খেলাধুলা কেমন লাগে?
ভালো।
কোন খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
বলো মা, কোনটা খেলা লাগে? খেলা খেলতে ভালো লাগে?
পড়াশোনা কেমন কেমন হয়? পড়াশোনা ভালো লাগে তো? বড় হয়ে পড়বে তো? কী নাম?
তৃষা মুর্মু।
আজকে আপনারা এরই মধ্যে আপনারা জেনেছেন যে এই গোঘাটে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের এই সাতবেড়িয়া গ্রামের সাওড়াগেড়িয়া যে গ্রাম আছে, এখানের আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন তৃষা মুর্মু। এখানে প্রাইমারি স্কুলে ক্লাস 2-এ পড়েও সেখানে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, ইন্টার প্রাইমারি স্কুলের রাজ্য স্তরের, সেখানে প্রথম হয়েছে, হয়ে আমাদের সকলে এই আরামবাগ মহকুমাবাসীর মুখ উজ্জ্বল করেছে। তাই আমি এখান থেকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছি, আমারই এই নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এই এলাকা। তাই আমি এসেছি এই ছোট্ট মেয়ে তৃষাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে, আশীর্বাদ করে গেলাম। তার সাথে সাথে এই তৃষার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খেলাধুলা পাশাপাশি সে যেন পড়াশোনাও চালিয়ে যেতে পারে, তার জন্যে আমরা ওনার বাবার হাতে আমি আমার জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম সেটা আমি ওনার হাতে তুলে দিলাম, যাতে আগামী দিনে তৃষা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমি এখান কামনা করে গেলাম। আমার সঙ্গে এসেছেন আমার অঞ্চল সভাপতি শ্যামবাজার অঞ্চলের জাকির দা এসেছেন, শেখ জাকির হোসেন, এবং আমাদের সুকুমার আছেন পঞ্চায়েত সদস্য। আমরা এসে ওনাকে সকলে আশীর্বাদ করে গেলাম।
এরপরে কি আপনি যতদিন থাকবেন কি এই তৃষা মুর্মুর পাশে কি থাকবেন?
আমি শুধু এখানে মানে যেটা জেলা পরিষদের মেম্বার থাকা নয়, মানে আগামী দিনেও, মানে এর ভবিষ্যতে আগামী দিনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারে তার জন্যে যা যা সাহায্য দরকার এবং পাশে থাকা দরকার, আমি ওনার বাবাকে বলে গেলাম এবং আমরা সমস্ত রকমভাবে পাশে থাকব। এবং আমি বললাম যে খেলাধুলাটা অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে বুদ্ধির বিকাশও দরকার আছে। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক প্রতিভা এই গ্রাম বাংলা থেকে খুব ভালোভাবে শুরু করে খেলাধুলা, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে না, অনেক সময় আর্থিক সমস্যা দাঁড়ায়। তা সেটা কোনোভাবেই বাধা হবে না, কারণ তার জন্য আমরা আছি, পাশে আছি। তা এটাই আমরা আশ্বস্ত করে গেলাম ওনার বাবা মাকে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।